মানে রাইট now আমরা এখন গঙ্গা গঙ্গার তলায় আছি।
হাত ছিঁড়ে দেওয়ার মতো এরকম হয়ে গেছিলাম পুরো।
ভয় পেয়ে গেছি
ওই টাইমে আমরা দুজনেই আমরা দুজনেই ভয় পেয়ে গেছিলাম।
যে প্রথম দিনেই বলি না হয়ে যায়।
মানে একে তো নেটওয়ার্ক নেই, মানে কিছু হলে আমরা যদি মাঝপথে দাঁড়িয়েও যাই আমরা কারোর খবরও দিতে পারবো না, এরকম একটা সিচুয়েশন। হাই এভরিওয়ান, তো আজকে দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে পনেরোই মার্চ, আর আজকে আজকেই হয়েছে আমাদের দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। আর আমি আর মা সাডেন প্ল্যান করলাম যে না, প্রথম দিনই আমরা দেখতে যাব, মানে কোনো কাজ নেই, জাস্ট দেখতেই যাবো আমরা। মানে এতদিন আগে থেকে শুনেছি জিনিসটা হবে হবে হবে, যখন শুনেছিলাম তখন জানতাম না এটা হবে কি হবে না আদৌ, মানে এটা আদৌ পসিবল কিনা আমরা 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 নিজেরাই ভাবতে পারি। বাট আজকে যখন এটা হলো, আর যখন এটা আমাদের মানে প্যাসেঞ্জারদের জন্য এটা আজকে থেকে চালু করে দেওয়া হয়েছে, তো এখন ভাবলাম না যাওয়াই যাক, হাতে মানে ফ্রি টাইমও আছে, তাহলে চলো ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাবো ফার্স্ট দিনের কি এক্সপিরিয়েন্স আমাদের হলো না হলো। যখনই আসি তখনই ভিড়,
সবাই গঙ্গা দেখতে যাচ্ছে
তোমার মতো নাকি সবাই?
আমার মতো, মানে সারা বারা বারাতে প্রথম মাটির তলা দিয়ে মেট্রো যাচ্ছে, ইয়ে গঙ্গার তলা দিয়ে।
মাটির তলা, গঙ্গার তলা দিয়ে, মাটির তলা দিয়ে না। বাবা কি লেভেলের ভিড় ভাই। আমাদের ফার্স্ট টোকেন হাওড়া ময়দানের, অ্যান্ড আমরা এখন আপাতত আছি কবি সুভাষে, মানে নিউ গড়িয়া যেটা।
ইয়ে আমরা গঙ্গা
তো ওখান থেকে আমাদেরকে, আমরা ভাবছিলাম হাওড়া ময়দানে ডাইরেক্ট টিকিট দেবে, বাট হাওড়া ময়দানে ডাইরেক্ট টিকিট আমাদের দিয়ে দিয়েছে। অ্যান্ড আমাদেরকে এসপ্ল্যানেড নেমে ওটা আবার চেঞ্জ করতে হবে, কারণ এসপ্ল্যানেডে নামতে হবে, কারণ কবি সুভাষ থেকে ডাইরেক্ট কোনো হাওড়া ময়দানের রুট নেই।
এক্সপ্লেনার নেমেছে,
এসপ্ল্যানেডে আগে নামতে হবে, দেন তারপরে
তারপরে গঙ্গার তলা দিয়ে ডুব মারবো,
এখন আমাদের কোনো মেট্রো দেয়নি, বড্ড আওয়াজ এখানে। Let's see কি হয়। হ্যাঁ, ফার্স্ট টাইম যখন শুনলাম না যে হাওড়া ময়দান, মানে আমার না মনের ভিতরে আলাদা একটা খুশি জেগে উঠলো।
নিচে মেরে দিল
এই এই যে ডাইরেক্ট রুট আমাদের মেট্রো দিয়ে দিয়েছে, আমাদের মেট্রো দিয়ে দিয়েছে। চলো আমাদের সুহানা সফর শুরু করা যাক।
সুহানা সব
ঢুকো, ঢুকে যাও। এখন আমাদের এসপ্ল্যানেড অব্দি যেতে হবে, বোর হতে হতে যাবো। এবার এক্সপিরিয়েন্স কেমন লাগছে? এক্সপিরিয়েন্স
আপাতত বোরিং, যখন গঙ্গার তলা
বলে আপাতত চেনা চেনা এই রুটটা তো আমরা যাওয়া আসা করি, এটা আবার নতুন কি?
নতুনটা যখন আসবে তখন এক্সাইটেড, ওটা দেখার জন্য এক্সাইটেড।
চলো ততক্ষণ ওয়েট করা যাক। সবই তো বুঝলাম, নেমেও গেলাম, এসপ্ল্যানেডে নামলাম।
পরে ব্লগ পরে করিস, আগে ওটাই যাই,
এসপ্ল্যানেডে নেমে আমাদেরকে সোজা কোনো একটা রুটে যেতে হবে, বাট কোথায় যেতে হবে জানি না। বুঝতে পারছো কোথায় যেতে হবে? আগে আমরা নিজেরা এক্সপ্লোর করে নিই, নিজেরা একটু গিনিপিগ হয়ে নিই, দেন তারপর বলতে পারবো যে কোথায় দিয়ে যেতে হবে না যেতে হবে।
তারপর
একবার না একবার এসে তো আমাদের গিনিপিগ হতেই হতো, তাই জন্য প্রথম দিনই এলাম। প্রথম দিন এলে অ্যাটলিস্ট লোকে আমাদেরকে কম খারাপ বলবে, পাগল তো আর বলবে না, নতুন চালু হয়েছে কি আর করতে পারি আমরা।
হুম
জাস্ট একটা সোজা বরাবর কি বলে ওটাকে, ওই যে এক্সেলেটার দিয়ে সোজা বরাবর ডা উঠে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। অ্যান্ড এখন ওর দিক দিয়েই যাচ্ছি, জানি না সঠিক জায়গায় পৌঁছাতে পারবো কি না। অ্যান্ড শুধু এটুকুই ভালো হলো যে আমাদের মানে এই একটা টিকিটেই হয়ে যাচ্ছে, মানে একবারে টিকিটেই হয়ে যাচ্ছে, বারবার টিকিটটা কাটতে হচ্ছে। সব লোক তো যাচ্ছে।
এখন যাই না পৌঁছাতে পারবো কিনা। চল, এই হাওড়া ময়দান পেয়ে গেছি আমরা, লেখা দিয়ে দিয়েছে। ওই যে একজন ব্লগ করছে।
ব্লগার ভিড়টা দেখেছিস?
এইদিকে চা লেভেলের ভিড় দেখছি, অ্যান্ড এর থেকে তো পুরো শিওর আমরা যে এদিকে
এক্সাইটেড আমরা গঙ্গার তলা দিয়ে যাব।
এদিক দিয়েই হচ্ছে আমাদের সেই কি বলে ওটাকে, ভিড়টা দেখো, গঙ্গার নিচ দিয়ে যাওয়ার লাইন।
গঙ্গার নিচ দিয়ে।
অ্যান্ড লোকজন দেখে যা মনে হচ্ছে যে প্রচুর ভিড়, আর আমরা লোকজন দেখে এরপর এক্সাইটেড হয়ে যাচ্ছি। এতক্ষণ ফেরা হয়ে যাচ্ছিলাম কোথায় যাবো না যাবো।
প্রথম দিনে সবারই মানে অনেকেই আসছে, প্রথম দিন বলে সবাই দেখার ইচ্ছে, এতদিনের অপেক্ষার অবসান
হ্যাঁ কোথায়, হ্যাঁ এতদিন অপেক্ষা। আমি তো শুধু ভাবছি যে এটা হলো সম্ভব, বাকিটা চলো চললেই বোঝা যাবে।
সম্ভব।
কাতারে কাতারে লোক যাচ্ছে, যা কত লোক বাবা।
ফার্স্ট দিন বলে কথা। এই লিফটটাই
এই হচ্ছে সেই লম্বা তোমার ইয়ে এসকেলেটার। এই এসকেলেটার বিশাল লম্বা, অনেকটা। I hope আমরা ঠিক দিকে যাচ্ছি। এখানে কি সুন্দর, হ্যাঁ ভিড়টা দেখে যেমন হচ্ছে আমরা ঠিক দিকেই যাচ্ছি।
হুম, বা ভিড় দেখে তো বোঝা যাচ্ছে নতুন যেটা উদ্বোধন হচ্ছে সেটারই লোকে
হ্যাঁ, আর এখানে প্রিন্টিং গুলো দেখো জাস্ট, কি সুন্দর একটা প্রিন্ট করা আছে।
সবাই কিন্তু কোনো কাজে যাচ্ছে না আজকে, শুধুমাত্র ওই পাঁচ দিনের মেট্রোটাই চাপবে, বিনা কারণেই, কোনো দরকারই যাচ্ছে না কেউ।
হ্যাঁ
আমরাও তাই, আমরাও তাই, শুধু গঙ্গার নিচ দিয়ে যাবো বলেই প্রথম দিনেই চলে এসেছি।
ইনফ্যাক্ট আমরাও তাই, আমাদেরও কোনো দরকার নেই। হ্যাঁ বরঞ্চ ফ্রি দিনে এসে ভালো করেছি, তোমাদেরকে বলতে পারছি, মানে কোনো ব্যস্ত দিনে এলে আমি ভালোভাবে ভিডিওটা বানাতে পারতাম না, আর সেভাবে শেয়ারও করতে পারতাম না। একবার এসকেলেটার, একবার সিঁড়ি, নামতে নামতে কোথায় চলে
নামতেই থাকো, ভাবো কতটা নিচ নিচ অব্দি গিয়েছে বলেই তো গঙ্গা।
হাওড়া, হাওড়া ময়দানের ইয়েটা তোমার ফাইনালি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ এই তো লাইন,
ও
কতটা হেঁটে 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 এসকেলেটার থেকে অনেকটা।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের অরেঞ্জ লাইন নতুন হওয়া, যেটাতে করে একটু পরে আমরা গঙ্গার তলা দিয়ে সাঁতার কাটতে সুইম করতে করতে যাবো, সুইম করতে করতে যাবো না, মেট্রো করতে করতে যাবো। মোট চারটে স্টেশন আমাদের এখনো কি পুরোপুরি ইয়ে হয়েছে নাকি? অরেঞ্জ লাইনের জন্য মোট চারটে স্টেশন আমাদের ক্রস করতে হবে। এটা হচ্ছে তোমার এসপ্ল্যানেড, আর নেক্সট তারপরে হচ্ছে এপারে পড়বে মহাকরণ, আর যেটা রাইটার্স বিল্ডিং এর ওখানে। তারপরে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা গঙ্গার তলা মানে আন্ডার ওয়াটার জার্নি, দেন তারপরে হাওড়া স্টেশন, হাওড়া হাওড়া আর কি, হাওড়া মেট্রো স্টেশন, দেন তারপর হাওড়া ময়দান দিয়ে এই জার্নিটা এন্ড হচ্ছে।
গঙ্গা পেরোবে,
Let's see. আমি ভাবছি আরেকটু উন্নত পদ্ধতিতে করতে পারতো, মানে ওই কাচের টানেলের মধ্যে দিয়ে করলে দেখা যেত।
দেখা যেত,
কত চাই, যতই দাও।
ততই চাই। আগে বন্দে ভারত পেয়েছো, এবার মেট্রো পাচ্ছ গঙ্গার নিচ দিয়ে, সুবিধাই সুবিধা।
তবে এইটার জন্য আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম, এটা হওয়াতে না মানে এই আমাদের এই সাউথের সাথে হাওড়াটা কানেক্ট হয়ে গেল, যাতে করে আমরা ইজিলি মেট্রো করে চলে যেতে পারবো।
হ্যাঁ, খুব সুবিধা।
ও ভাই কত ভিড়, জাস্ট সি, জাস্ট মেট্রোটা এলো।
গঙ্গার তলা দিয়ে এলো এরা।
এরা সব গঙ্গাতলা দিয়ে সাওয়ারি করতে করতে, মুখে কি হাসি এদের বাবা। দাঁড়াও, এখনো এখনো এ পাশে একটা যাবে। কত লোক।
এই পাশে দাঁড়ানোতে পেয়েছি।
হ্যাঁ জানলার পাশে পাওয়া যায় রক্ষে, কারণ আমাদের গঙ্গাটাও তো দেখতে হবে না।
আলাদাই লেভেলের ভিড়। ফার্স্ট ফার্স্ট এরকম ভিড় হবে, তারপরে দিকে মানে এতটা হিড়িক থাকবে না। হুজুগে দৌড়চ্ছে মানুষ, হ্যাঁ আমরাও দৌড়াচ্ছি।
ছ মিনিট
রাইট now বসে আছি, ছাড়েনি এখনো।
এক্সাইটেড,
এক্সাইটেড, আমি ভাবলাম এক্সাইটেড, আমি ভাবিনি আমি এতটা এক্সাইটেড হবো, বাট আমার এক্সাইটেড পারদটা বাড়ছে।
লোকের ভিড় দেখে আরো বেশি এক্সাইটেড।
হ্যাঁ, লোকজনগুলো যখন মানে মেট্রোটা জাস্ট এলো যখন, মানে জাস্ট হই হই করতে করতে বেরোলো, যেন লাইক মানে জিতে গেছে এরকম একটা ব্যাপার।
অবশ্যই এটা জিতে যাওয়ার মতোই ঘটনা।
আমি জানলার পাশে বসে গেছি এন্ড তোমাদেরকে ভিউটা আমি দেখাবো। আমিও মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা জার্নি, এটার জন্য এত এক্সাইটমেন্ট।
গঙ্গার তলা দিয়ে যখন যাবো তখন আমরা কোনো কম ব্যাপার নেই,
ইতিহাস গড়ে গেছে সকাল সাতটার সময়। ফাইনালি তো আমাদের
পিছনে লোক ও আইনাই দেখা যাচ্ছে।
ছেড়ে দিয়েছে মেট্রোটা। মহাকরণ গেলে তারপরে গঙ্গার তলা দিয়ে যাওয়া হবে। কেমন করে তাকিয়ে আছে। মেট্রো জার্নিও আমার এত এক্সাইটেড হতে পারে, আমি প্রথম দেখলাম। মহাকরণ থেকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বেশ ভালোই স্পিডে টানছে।
এক্ষুনি গঙ্গা ডুব।
আমি তো ভেবেছিলাম স্লোলি যাবে, ভালোই স্পিডে যাচ্ছে। এখনো তো বোঝা যাচ্ছে না, এখনো বোঝা যাচ্ছে না। সব লোক ক্যামেরা নিয়ে রেডি। গঙ্গার তলা দিয়ে গেলে আলাদা একটা এক্সাইটমেন্ট তৈরি হবে সবার মধ্যে।
নিজেদের
পুরো নীল হয়ে গেছে, মানে রাইট now আমরা এখন গঙ্গা গঙ্গার তলায় আছি, আন্ডার ওয়াটার মেট্রো চলছে এটা।
আমরা এখন ব্লু
ওয়াও, তারপরে আমরা এবার আমাদের
প্রথম দিন, ভারতের ইতিহাসে প্রথম।
জাস্ট একটা হিস্ট্রি গড়ে গেল, মানে এই ফার্স্ট দিন আমরা সাক্ষী রইলাম। বেশ বেশ তাড়াতাড়ি, হ্যাঁ ফর্টি মাত্র ফর্টি সিক্স সেকেন্ডই লেগেছে মেবি, মানে এতটাই জোরে গেছে।
হ্যাঁ জোরে টেনেছে ওখান থেকে, একদম স্পিডে, ওখানে জোরেই টানে মনে হয়। আবার কমে গেছে কিন্তু ফেরে
হয়ে গেছে। আমরা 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 নীলটা
আমরা হ্যাঁ এসেই গেছি, নিয়ে এসে গেছি। হাওড়া হাওড়া চলে এসেছি।
হাওড়া চলে এসছে, মানে গঙ্গার তলাটা আমাদের আমরা কাটিয়ে গেছি।
সাকসেস, আমরা আমরা পেরেছি,
গঙ্গার তলা দিয়ে এসে আমরা বেঁচে গেছি, সাকসেস।
পৌঁছে গেছি।
এই
দেশের উন্নতি আমাদের উন্নতি।
এই হিস্টোরিক্যাল জার্নি এর সাক্ষী আমরা।
হুম, প্রথম দিনের ভিড় দেখার মতো।
কি ভিড়, কত এটা এটা কত বড়, কত বড় চলন্ত হাওড়া ময়দান।
এটা হচ্ছে হাওড়া ময়দান, আমরা আপাতত আছি হাওড়া ময়দান। ময়দান।
বিশাল একটা ফিলিং হচ্ছে, মানে রাইট যখন গঙ্গা তলা দিয়ে যাচ্ছিল, মানে ওই ফিলিংটা আলাদাই ছিল।
হ্যাঁ, সবাই হো হো করে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, যদিও বোঝা যায়নি আমরা গঙ্গার তলায় যাচ্ছি, এটা কোথায় আছি, আকাশে আছি।
কিন্তু ওটা তো ইন্ডিকেটর দিয়েছে,
হ্যাঁ, নীল লাইটটা জাস্ট ইন্ডিকেটার হিসেবে তোমার কাজ করবে। যাই হোক, হ্যাঁ মানে খুবই ভালো লাগলো যে মানে আমাদের পুরো দেশের মধ্যে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো আমাদের কলকাতাতে।
বুঝতে তো পারছি যে ওখান থেকে গঙ্গা ওই সময় ছিল।
আজ ফার্স্ট দিন এসে মানে ফার্স্ট দিন আসার একটাই মজা যে এত লোকের এত রিয়াকশন, মানে মানে লাইভ রিয়াকশনটা পাচ্ছি।
জনসাধারণের জন্য সবাই খুশি, সবাই খুশি,
হ্যাঁ, সবার মুখে যে স্মাইলটা এটা দেখা যাচ্ছে। জেনারেলি আমি কোথাও ফার্স্ট দিন যাই না, বাট এই ফার্স্ট টাইম ফার্স্ট জায়গায় ফার্স্ট দিন গিয়ে আমার মজা লাগছে। এরকম ফিলিং হয়েছিল আমার অযোধ্যার দিন, মানে রাম মন্দির যেদিন উদ্বোধন হয়েছিল ওদিন আমার খুব কষ্ট হয়েছিল, মানে জিনিসটা আমি সামনে থেকে দেখতে পাইনি।
যেতে পারিনি
ওই দিন আমি যেতে চেয়েছিলাম, বাট ওই দিন যেতে পারিনি, কারণ ওদিন আমি কেন, আচ্ছা আচ্ছা অনেক লোকেই যেতে পারেনি। তো এইটাতে এসে ভালো লাগে।
আজ, এটা সুযোগ হাতছাড়া করিনি।
হ্যাঁ, এটা সুযোগ হাতছাড়া হয়নি। সকালবেলা র্যান্ডম প্ল্যান করে দৌড় একদম। আমরা জাস্ট এক্সপ্লোর করছি কোথায় টিকিট কাউন্টার কোথায়। আমরা জাস্ট এই ভিউটা, সামনেই শরৎ সদন অ্যান্ড তার অপোজিটে হচ্ছে তোমার ফ্রেন্ডস। নাইস। এই হচ্ছে
এছি আমি
ইন্ডিয়ার ইন্ডিয়ার ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো চড়ে তোমার কিরম লাগলো?
ভীষণ ভীষণ এক্সাইটিং ছিলাম, ভালো লাগলো।
লোকজনকে রেকমেন্ড করবো আসার জন্য?
হ্যাঁ বাবা, সুবিধা, দেশের উন্নতি হয়েছে, না অনেক সুবিধা, অনেকের জন্য অনেক সুবিধা।
হ্যাঁ, সাউথ সাউথ থেকে তোমার আমাদের এই হাওড়া অবধি কানেক্ট হয়ে গেল।
অনেকে অফিস যায়, স্কুল কলেজ যায়, অনেক রকম সুবিধা হয়ে যায়।
তোমার সুবিধা হলো না? লোকের সুবিধা বললাম।
আমি আজকে এক্সপ্লোর করে গেলাম, এরপর সুবিধা নেব।
ও হ্যাঁ, এসেছিলাম তো ফাও, এবার কি করবা? এখানে তো আমাদের কোনো কাজ নেই।
আবার গঙ্গা দিয়ে ডুব মেরে চলে যাবো। চল,
না, হাওড়াটা আমরা আমরা হাওড়া ময়দানে নামলাম কারণ লাস্ট স্টেশনে যেখান থেকে স্টার্ট হয়েছে সেখানে ভিউটা দেখার জন্য। বাট হাওড়ায় নামলে ভালো হতো, কারণ হাওড়া হাওড়াটা হচ্ছে তোমার হাওড়া রেল স্টেশনের ওখানে, তাহলে আমরা ব্রিজটা দেখতে পাচ্ছি। কোনো কিছু কোনো প্ল্যান নেই, জাস্ট দেখবো দেখবো। এবার ভাবছি ব্যাক করে। রাইট now আছি হাওড়া ময়দানের টিকিট কাউন্টারে। হ্যাঁ, এই যা জাস্ট ভিউ, পুরো লোকের মেলা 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 মেলা।
টাকা নিয়ে দাঁড়িয়ে।
Same expression. মানে রাইট now আমরা গঙ্গার তলায়।
এখানে ভিডিও হচ্ছে, বন্ধ হয়ে গেছে, শেষ, খতম।
বন্ধ হয়ে গেল,
এবার আমরা বাড়ি যাবো। আমাদের সাথে একটা বিশাল বড় অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা যা মানে বুঝতে পারি সেইটার জন্য মানে গেছিলাম না। কি হলো বলতো,
মেট্রো এমন জোরে ব্রেক,
এমন জোরে ব্রেক মারলো পরপর দুবার, মানে আমি আমরা দাঁড়িয়েছিলাম, জায়গা পাইনি, মানে পুরো হাত ছিঁড়ে দেওয়ার মতো এরকম হয়ে গেছিলাম পুরো।
ভয় পেয়ে গেছিল।
ওই টাইমে আমরা দুজনেই আমরা দুজনেই ভয় পেয়ে গেছিলাম, মানে একে তো নেটওয়ার্ক নেই, মানে কিছু হলে আমরা যদি মাঝপথে দাঁড়িয়েও যে আমরা কাউকে খবরও দিতে পারবো না, এরকম একটা সিচুয়েশন।
আচ্ছা, প্রথম দিনেই বলি না হয়ে যায়,
ফার্স্ট দিন অনেক কিছু হতে পারে, এটার জন্য আমরা রেডি ছিলাম না, বাট এটাও হলো। যদি দেখাতে পারতাম, মানে দেখলে তোমরা আর কেউ আসতে না। বহুত হয়েছে আজকের মেট্রো সফর আমাদের, এক্সপ্লোর আর কি। একটা আমাদের মেট্রো চলেও এসছে, আর ভালো লাগছে না। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে মেট্রো, মনে হয় দুটো একই একই টাইমে মেট্রো মেট্রো সফর।
দুটো একসাথে
আজকের ব্লগটা আমি এখানে এন্ড করতে চাই।
ঘরে ঘুমাতাম না, ঘুমিয়ে মেট্রো সফর করতে চলে এসেছি।
আমার আর ভালো লাগছে না মেট্রো সফর করতে, এবার বাড়ি যাবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।